বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত বাংলা শব্দার্থ শিখনে। আজকের ভিডিওতে আমরা শিখব তিনটি শব্দার্থ যথা বুজি, লেঠা, অবারিত। তাহলে চলো প্রথমে শুরু করি বুজি শব্দ দিয়ে। বুজি শব্দের অর্থ বুবুজি, বড় বোন। বড় বোনকে সম্বোধনে ব্যবহৃত শব্দ বুবুজির সংক্ষিপ্ত রূপ। বাঙালি মুসলিম সমাজে বড় বোনকে ডাকা আদরের সম্বোধন। এবার চলো বুজি শব্দের ব্যবহার বা উদাহরণ দেখি। উদাহরণটি পল্লী কবি জসিমউদ্দিনের কবর কবিতা থেকে নেওয়া হয়েছে।
এইখানে তোর বুঝির কবর, পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীর বাড়ি বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে, শত যে মারিত ঠোঁটে।
বন্ধুরা, তারপরে যে শব্দটি আছে তা হল লেঠা। লেঠা শব্দের অর্থ ঝঞ্ঝাট, উৎপাত, ঝামেলা, বিপদ। চলো লেঠা শব্দের ব্যবহার বা উদাহরণ দেখি। উদাহরণটি কাজী নজরুল ইসলামের বিখ্যাত মানুষ কবিতা থেকে নেওয়া হয়েছে।
এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেড়িয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, ভুখা আছো মরগ ভাগারে গিয়ে, নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা।
সবশেষে যে শব্দটি আছে তা হল অবারিত। অবারিত শব্দের অর্থ অবাধ, আবরণহীন, অনিয়ন্ত্রিত, লাগামছাড়া, উন্মুক্ত, বারণ করা যায়নি বা বারণ করা হয়নি এমন, আটকানো হয়নি বা যায়নি এমন। চলো বন্ধুরা, অবারিত শব্দের ব্যবহার বা উদাহরণ দেখি। উদাহরণটি রবীন্দ্রনাথ ঠাকুরের চোরাই ধন গল্প থেকে নেওয়া হয়েছে।
আমার শাশুড়ি আমাকে বড় স্নেহ করতেন। তাঁর কাছে আমার মনের কথা ছিল অবারিত। অবকাশ বুঝে একদিন তাকে বললেম, মা, তোমার নেই ছেলে, আমার নেই মা। মেয়ে দিয়ে আমাকে দাও তোমার ছেলের জায়গাটি।
বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।